Thirty first নাইটকে কেন্দ্র করে আমরা ধারণা করছি এখানে 4 থেকে 4.5 লাখ পর্যটক আসবে। তো সেই সুবাদে আমাদের নিরাপত্তা ব্যবস্থা আগেও কঠিন ছিল, এখন আমরা আরও এটাকে টেকনোলজি বেসড করছি, যাতে করে এই যে অফ সিজনেও আমাদের যে পর্যটকরা এসেছিল এখানে কোনো নিরাপত্তার ঘাটতি ছিল না। আর এই 31st night এবং আপনার হলো বড়দিনকে কেন্দ্র করে মাঝখানে যে নিরাপত্তা ব্যবস্থা, সেটা হচ্ছে আমরা এখানে চার স্তর বিশিষ্ট আমরা নিরাপত্তা নিশ্চিত করব। একটা হচ্ছে যে আমাদের ফুট পেট্রোলিং টিম থাকবে এবং কার পেট্রোলিং থাকবে, মোটর বাইক থাকবে এবং বাইনোকুলার একটা টিম আমাদের থাকবে, শিশু উদ্ধার টিম থাকবে এখানে। এবং আমরা পানিতে পড়ে যাতে করে ওই যে অনেকে অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে সেটা আমরা ইয়ের সাথে লাইফ গার্ডের সাথে সমন্বয় করে সেই জায়গাটাতেও আমাদের খুব কঠোর নজরদারি থাকবে। আমরা ইতিমধ্যে আপনি উল্লেখ করে দেখেছেন আমরা 100-200 জন শিশুকে উদ্ধার করেছি, সেক্ষেত্রে আমাদের শিশু উদ্ধার টিম থাকবে। আর ছিনতাইকারীরা যেসব জায়গায় ছিনতাইয়ের জন্য উৎপেতে থাকতে পারে সেই জায়গাগুলোকে আমরা ব্লক করে দিয়েছি। আমরা জাহুবাগানে ইতিমধ্যে কিন্তু আমরা স্থায়ী টিম আমরা দিয়ে দিয়েছি, সেখানে কোনো ছিনতাইকারী ঢুকতে পারবে না। আর যেসব ছিনতাইকারীরা অপরাধীরা জামিনে এসে বিভিন্ন মোডাস অপারেন্ডি চেঞ্জ করেছে, সে তাদের মোডাস অপারেন্ডি মোতাবেক আমরা আমাদের নিরাপত্তা বলটাকে পুরো আমরা চাদরিতে দেখে রাখব। এখন প্রশ্ন হচ্ছে যে বিচ এলাকা থেকে বের হয়ে যদি অন্য একটা এলাকায় যদি আমার পর্যটক চলে যায়, সেই জায়গাটার মধ্যে আমরা টুরিস্ট স্পট কিনা সেই জায়গাটাকে বিবেচনা করতে হবে। এখন এই ক্ষেত্রে আমরা জেলা পুলিশের কে আমরা সমন্বয় মিটিং করেছি, জেলা পুলিশের যে নিরাপত্তার জায়গাটা যেন ঠিক থাকে, র্যাবে এবং এপিবিএন সেই ওনারাও এখানে নিরাপত্তা দিবে। বাট বিচ এলাকায় বা বিচের ভিতরে এখানে যত লোকই হোক সেখানে এসে কে দুষ্টামি করবে, ফাইজলামি করবে আর সেখান থেকে বের হয়ে চলে যাবে কোনো অপরাধী, সেটার কোনো সুযোগ নেই। কঠোর হস্তে সেগুলো দমন করা হবে। এই বিচকে পরিষ্কার পরিচ্ছন্নতা এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস। আপনারা দেখেছেন বিভিন্ন জায়গার মধ্যে অস্বাস্থ্যকর পরিবেশ হচ্ছে, ডেঙ্গু মশা তৈরি হচ্ছে, অথচ এই বিচের যারা ব্যবসায়ীরাই তো তার সামনে এখানে আপনার হলো এই ময়লা ফেলতেছে, ফিশ ফ্রাইওয়ালারা ওনারা ফিশের ময়লা ফেলতেছে, আর এই ময়লার মধ্যে আমার পর্যটকরা এই খাইতে বাধ্য হচ্ছে। তো আমরা পৌরসভাকে আমরা দ্বারস্থ হয়েছি, ওনারা এডিএম মহোদয়কে জানিয়েছি, ওনারা আমাদেরকে আমরা টুরিস্ট পুলিশ উদ্যোগ নিয়েছি। এই 31st নাইটের আগে সমস্ত বিচে যেখানে যেখানে ময়লা আবর্জনা স্তূপ আছে সবগুলোকে পৌরসভা যে ইন্সপেক্টর মহোদয় উনি বলেছেন যে ডাস্টবিন তৈরি করে দিয়ে এগুলোকে পরিষ্কার করবেন। আমরা টুরিস্ট পুলিশ এটা নিজেরাই আমরা স্ব উদ্যোগে নিয়েছি এবং এখানে পরিষ্কার পরিচ্ছন্নতার দায়িত্ব শুধু টুরিস্ট পুলিশের না, সংশ্লিষ্ট অথরিটি এই বিষয়টাকে খুবই সিরিয়াসলি নেবেন, এটা আমরা প্রত্যাশা করি। পাশাপাশি পর্যটকরাও যেন এখানে বীজগুলোকে ময়লা আবর্জনায় না ফেলে এবং ওনারা যেন নোংরা না করে সেই জায়গাতেও আমাদের অনুরোধ থাকবে। সেন্ট মার্টিনের টিকিট কালোবাজারি এখন জাহাজ মালিককে বললে বলে যে এটা ট্যুর অপারেটররা করতেছে এবং এজেন্টরা করতেছে, তারা টিকিট সরা নিয়ে গেছে, নিয়ে গিয়ে তারা এরকম করতেছে। এই কথাটা সম্পূর্ণ সত্যতা আছে, because আমরা গত 2 দিনে আমরা প্রথম দিন কিন্তু কালোবাজারি দেখেছেন আমরা 50,000 টাকা জরিমানা হয়েছে। দ্বিতীয় দিনে আপনি খেয়াল করেছেন যে আপনার হলো একটা ট্যুর অপারেটর 35,000 টাকা মেরে দিতে চেয়েছিল, সেখান থেকে আমরা তার টাকা উদ্ধার করেছি। খলিফ ইন্টারন্যাশনালের ইলাফ ইন্টারন্যাশনালের মিস্টার খলিলের কাছ থেকে আমরা টাকা উদ্ধার করে দিয়েছি এবং তার বিরুদ্ধে একাধিক অভিযোগ আছে, উনি এইরকম কাজ আগেও করেছেন। পয়েন্ট 3 হচ্ছে, গতকালকে আপনি দেখেন একটা হলো যে ট্যুর প্লাস যে অপারেটর মালিক, ওনার নাম হলো মিস্টার ইদ্রিস, উনি আমার 47 জন পর্যটকের কাছ থেকে প্রতারণামূলকভাবে টাকা নিয়েছেন। তারপর তাকে আমরা আটক করেছিলাম এবং তাদের কাছে 1,54,000 টাকা সহ সব ক্ষতিপূরণ দিতে বাধ্য হয়েছে। এই যে পর্যটকদেরকে হয়রানি, এই হয়রানিটা বন্ধ কল্পে আমরা টুরিস্ট পুলিশ শক্ত অবস্থানে আছি। আমরা ট্যুর অপারেটর যে সমিতি, এই সমিতিকে আমরা চিঠি দিয়েছি এবং সেক্রেটারি প্রেসিডেন্ট সাহেব সাথে কথা হয়েছে, ওনারা এই বিষয়ে জরুরি মিটিংয়ে বসছেন এবং ওনারা এগুলি বন্ধ করার জন্য ব্যবস্থা নিচ্ছেন। এক মিনিট, এক মিনিট। এবং জাহাজ যে মালিক সমিতি, জাহাজ মালিক সমিতিকে বলবো, যেহেতু ওনাদের টিকিট নিয়ে ওনারা এই দুষ্টামিগুলো এবং হয়রানিগুলো করতেছে, ওনারা যেন এই তাদেরকে আইডেন্টিফাই করে দেয়। আর আমাদের গোয়েন্দা টিম শীঘ্রই আমরা এদেরকে আইডেন্টিফাই করে ফেলেছি, অনেকগুলো গ্রেপ্তার হয়েছে, বাকিগুলো গ্রেপ্তার হবে। সেন্ট মার্টিনের মোটরসাইকেল অবাধের যে নিউজটা এসেছে, এই মোটরসাইকেলগুলোকে আটক করা হয়েছে, সাইকেলগুলো আটক করা হয়েছে। এক্ষেত্রে আপনি যেটা বললেন যে একজন রিপেয়ার করেছে, এই ধরনের রিপেয়ারকে আমরা পাত্তা দিই না, কারণ আইন মেনে পরিবেশ মেনে আপনাকে চলতে হবে, আইন মেনে এবং পরিবেশ মেনে আপনাকে জীববৈচিত্র্য মেনে চলতে হবে। এবং এভাবে আইন মেনে এবং পরিবেশ না মেনে, আইন না মেনে এবং পরিবেশ এবং জীববৈচিত্র্যের যে আইন সেটা না মেনে কেউ যদি দাপট দেখায় মোটরসাইকেল সেখানে চালায়, তাহলে এবার তো মোটরসাইকেল আটকানো হয়েছে, পরবর্তীতে মোটরসাইকেল মালিককে আটকানো হবে না। সেখানে আমাদের প্রশ্ন হচ্ছে, বদলি তো আমাদের একটা নিয়মিত বিষয়, আজকে আছি কালকে ওখানে চাকরি করবো না সেটা করবো। প্রশ্নটা হচ্ছে, আমি বলেছি যে একটা মত বিনিময় সভায়, যে আমাদেরকে এখানে বিভিন্ন ধরনের সিন্ডিকেটের চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয়। তো প্রতিনিয়ত গেলে এই যে জাহাজ যে টিকিটের যে অব্যবস্থাপনা, এটা একটা সিন্ডিকেট। ফিশ ফ্রাই আপনার হলো ওরা পচা মাছ দেয়, এটা একটা সিন্ডিকেট। টমটমোলা এখান থেকে ওখান থেকে নিলে যে হয়রানি করতেছে, এটা একটা সিন্ডিকেট। আমি তো সিন্ডিকেটের নাম প্রকাশ করেই দিয়েছি। এবং আপনার দালাল শ্রেণী, আমার দালালকে পর্যটকদের হয়রানি করতেছে, এটা একটা সিন্ডিকেট। হোটেলের মধ্যে কতগুলো হোটেল আছে কৃত্রিম রুম ভাড়া ইতিমধ্যে বাড়িয়ে দিয়েছে, এটা একটা সিন্ডিকেট। ট্যুর অপারেটর তারা আমার পর্যটককে আনতেছে, আইনা সেন্ট মার্টিন নিবে বলে তারা টাকা নিচ্ছে, এটা একটা সিন্ডিকেট। আমি তো আপনাকে বলে দিয়েছি, কয়েকদিন আগে দেখলেন আমি ছুটিতে গেলাম, আসে দেখি যে বিচ দখল করে ফেলেছে, এটা একটা সিন্ডিকেট। আমরা বিচ ম্যাজিস্ট্রেট মহোদয়কে দিয়ে আমরা সরিয়েছি। তো সব জায়গার মধ্যে সিন্ডিকেট যতই থাকুক আর দুষ্টামি ফাইজলামি করুক, পর্যটকের স্বার্থে কঠিন থেকে কঠোর অবস্থানে টুরিস্ট পুলিশ যাচ্ছে এবং যাবে। This is our duty and it is our commitment to go against the criminals. ক্রিমিনালদের সাথে বিরুদ্ধে যাব, তাদেরকে আমরা কি এখানে কি আদর করে কথা বলবো? ক্রিমিনাল সাথে ক্রিমিনালি অ্যাটিটিউড তারা যদি দেখা, তাহলে আমরা তো পুলিশি অ্যাটিটিউড তাদেরকে দেখাবো। এটা কন্টিনিউশন আমাদের অপারেশন আছে, কন্টিনিউশন আমাদের অপারেশন থাকবে। তবে একটা কথা বলতে চাই, আমরা কোনো ব্যক্তি কোনো বিশেষে কোনো অপারেশন চালাই না, কোনো গোষ্ঠী বিশেষ চিহ্নিত করে চালাই না। আমাদের টার্গেট হচ্ছে একটা মাত্র গ্রুপ। আমরা সমস্ত সিন্ডিকেটকে একটা গ্রুপ মনে করি, সেই গ্রুপটা হচ্ছে অপরাধী গ্রুপ, সেই গ্রুপটা হচ্ছে আমার পর্যটককে হয়রানি করার গ্রুপ, সেই গ্রুপটা হচ্ছে আমার পর্যটকেরকে আপনার হলো গিয়ে ভিক্টিমাইজড করা গ্রুপ। সো এই গ্রুপকে আমরা দমন করতে গিয়ে র্যাব, পুলিশ, সেনাবাহিনী এবং আমরা যৌথ বাহিনী যারা সবাই মিলে জেলা প্রশাসন মহোদয়ের নেতৃত্বে এবং এই যে মধ্যে বিচ ম্যাজিস্ট্রেট মহোদয়ের নেতৃত্বে আমরা তাদের সমস্ত অপরাধের আখড়া আমরা ভেঙে গুঁড়া করে দিব।